বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশ সাতাশ এক দুই হাজার পঁচিশে আজকের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলনের আপডেট। সন্ধ্যা মাগরিব নামাজ পর্যন্ত তেমন কোনো রেসপন্স বা খবর শিক্ষা মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট দপ্তর থেকে আসে নাই। তো আন্দোলন বেগবান করার জন্য আমাদের সকলের উপস্থিতি এবং অংশগ্রহণ একান্তই কাম্য। যারা আশেপাশে ঢাকার আশেপাশে আছেন বা দূরে আছেন, রওনা দেন, শাহবাগে চলে আসেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য সরকার সর্বমহল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সব জায়গা থেকেই এবং কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দাবি মেনার জন্য র্যালি এবং তারা কালো ব্যাজ ধারণ করেছে বা শোক বার্তা জানিয়েছে বা ঐক্যমত পোষণ করেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আসছিল, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক রুহুল আমিন স্যার আসছিল, তার বক্তব্য ভিডিও দেখতে পারবেন। তারা সহমত এবং আলটিমেটামও দিয়ে গেছে যে ইবতেদায়ী দাবি মানার জন্য। তো এতগুলো মানুষ, এত সংশ্লিষ্ট যারা আছে সবাই আমাদের সমর্থন করছে, আপনারা কেন বাসায় বসে থাকবেন? আপনারা অংশগ্রহণ একান্ত কাম্য, আসেন। আপনার অংশগ্রহণের মাধ্যমেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বা আপনাদের অংশগ্রহণের মাধ্যমেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সম্ভব। একটা বিষয়, বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, যেখানে আঠারো কোটি মানুষই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের যৌক্তিক দাবিতে একমত, তাই সেখানে শুধু ডক্টর ইউনূস সরকারই এবং শিক্ষা উপদেষ্টাই বিপরীত। এটা কেমন বৈষম্য বোঝা হলো না। যেখানে জামাত ইসলামী, চরমোনাই, বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এভরিথিং, আলিয়া মাদ্রাসা, ঢাকা কলেজ, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র আসে, সবাই ঐক্যমত পোষণ করে, সবাই দাবির সাথে একমত পোষণ করে, যৌক্তিক দাবি বলে রাজপথে থাকতে চায়, আমাদের সাথে আন্দোলন করতে চায়। সেখানে একটা হাস্যকর বিষয় এবং কি বৈষম্য বিরোধী সরকার কেমন সরকার যে সে তারা নিজেই বৈষম্যের শিকার হয়ে গেছে। যারা একজন বৈষম্যকে বোঝে না তারা তো বৈষম্যের শিকার নিজেরাই। যেখানে আঠারো কোটি মানুষের প্রাণের দাবি হয়ে গেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, সেখানে সরকার কেন অবহেলা বা ডিলে করছে, এখানে একটা সন্দেহ থেকে যায়। এর ভিতরে অনেক হয়তো বা অনেক সমস্যা আছে, সেটা আমরা বুঝতে পারছি। ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনও রয়ে গেছে। যদি না থাকতো তাহলে এই এই সারা বাংলাদেশের বার্তা দেখে না সরকার, এটা বোঝা আসে না। আজকেও ইসলামিক ইউনিভার্সিটি হাজার হাজার শিক্ষার্থীরা মিছিল করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় করেছে, এই ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের পাশে দাঁড়াইছে তারা। কিন্তু সরকার পাশে তো দূরের কথা, একটা বিবৃতি দেয় না। সরকারের পক্ষ থেকে নবম দিন আজকে নয় দিনের মতো আন্দোলন করতেছে শিক্ষকরা, শীতে কষ্ট অনাহারে থাকছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি বা কোনো সেরকম কোনো নির্দেশনা আসে নাই। তো সরকার কি চাচ্ছে এটাই জানার বিষয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ভাই বোনদের বলবো, আগামী দিনে কঠোর আন্দোলন আছে। চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে। এই চব্বিশ ঘন্টা আলটিমেটাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক স্যার দিয়ে গেছে, রুহুল আমিন স্যার দিয়ে গেছে। তো এর ভিতরে যদি দাবি না মানা হয়, তারা সহ যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন সহ নানা কর্মসূচি সহ নানা কর্মসূচি আসবে। আপনাদের অংশগ্রহণ থাকতে হবে। আমাদের দাবি আদায় না করে আমরা ঘরে ফিরবো না। এই জন্য যার যার অবস্থান থেকে ঢাকায় চলে আসেন। হাজার হাজার শিক্ষক আছে, আপনার অংশগ্রহণটা একান্তই কাম্য। আপনাদের উপস্থিতি আমাদের উপস্থিতি, সাধারণ শিক্ষকদের উপস্থিতি জনসমুদ্র হয়ে সরকার আমাদের দাবি আদায় মান দাবি মেনে নিতে বাধ্য হবে। তাই সাধারণ শিক্ষকদের একটা রিকোয়েস্ট, আপনারা চলে আসেন। যেখানে আঠারো কোটি মানুষের জন দাবিতে পরিণত হয়েছে, সেখানে সরকার কিভাবে না দেয় বা কেন দেবে না, সঠিক সঠিক ব্যাখ্যা আমাদেরকে দিতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই ঢাকা আসবেন, এটাই কাম্য।